হ্যাঁ বলো দুর্গা।
এটা কথা
আচ্ছা আগে একটা বলে নি আগে আমরা
হ্যাঁ,
SWM থেকে FWM এর আমাদের MMIC SWM আছেন দেবব্রত, আমাদের ম্যাজিক ম্যান DG SWM আছেন। আমরা বজ্র ইয়ে করার জন্য, মানে আমাদের সেগ্রিগেশনের জন্যে আমরা একটা গান করেছি খুব সুন্দর। এই গানটা আমরা সারা কলকাতায় চালাবো এবং তার সাথে একটা চিত্রনাট্যও আছে। মানুষকে সচেতন করা ছাড়া আমাদের তো অন্য কোনো উপায় নেই। আমি পুলিশিং করতে পারব দেখে নে।
অডিও ভিজুয়াল
আমরা দেখছি কোথাও বিভিন্ন জায়গায় যেখানে অ্যাডভার্টাইজমেন্ট আছে সেখানে তো এ নেই।
আমাদের গাড়িতে এটা,
এই গানটা আমার এখন FM চালাবো, আর ব্যাটারি গাড়ি যেগুলো আছে কালেকশানের রাস্তা রাস্তায় যেগুলো ঘোরে তাগুলোর ওপরে আমরা একটা রে লাগাবো, লাগিয়ে সেগুলোতে চালাবো।
হ্যাঁ, আমাদের ব্যাটারি গাড়িগুলোতে চলে, কালেকশনের সময় এগুলো চলে।
আর দেখছি আমরা যদি কোথাও এই ভিজুয়ালটা যদি দেখানো যায় তাহলে আমরা
মানে বাড়ি বাড়ি যে ব্যাটারি গাড়িগুলো
হ্যাঁ।
বিলবোর্ডে সাউন্ড নেই।
আর এটা পরে যদি কেউ সেগ্রিগেশন এখনো না করে তখন কি কর্পোরেশন ফাইনালি ফাইন করা শুরু করবে?
কর্পোরেশনে একটা ফাইন আছে, কর্পোরেশনে আমাদের ফাইনও আছে। কিছু কিছু জায়গায় যেখানে টাফ রয়েছে, যেমন আমাদের এখানে টাফ ম্যান, এরকম যদি টাফ কোনো অফিসার থাকে সে তখন বলছে যে আপনার মালটা বাড়িতে নেবই না যতক্ষণ না সেগ্রিগেটেড থাকবে। কিন্তু সবাই তো সেটা করতে পারে না, এসে ফেলছে। আবার অনেকে আছে যে সময় হুইসেল মারছে ফেলছে না, পরে গিয়ে ফেলছে। যেমন আমাদের যেরকম এক্ষুনি একটা সমস্যা হয়েছে, গাড়িগুলোকে রেখে দিচ্ছে রাস্তায়। এবার আমার রাস্তা পরিষ্কার চাই, কিন্তু আমার গাড়িটাকে সকালবেলা সরাবো না। তাহলে আমি গাড়িটা ফুটপাতকে ধার ধরে রেখে দিয়েছি, এবার ফুটপাতের মাঝখানে যে নোংরাটা সেটা ও ঝাড়ু দিয়ে পরিষ্কারটা করবে কী করে? সেই জন্য আমি কমিশনারকে বলেছি, নিয়ে আমার বলার এখানে কিছু নেই, আমি অনলি ক্যালকাটা কর্পোরেশনের বাইরে কিছু বলতে পারি না।
দাদা পার্কিং
ফেব্রুয়ারিতে তালিকা দেবে সিবিআই, এতদিন কি করলো?
আমি কী করে সিবিআইকে জিজ্ঞেস করো, আমি কি সিবিআই? আমায় জিজ্ঞেস করছো কেন?
দাদা পার্কিং को लेकर যারা
এই জন্য আমি কমিশনারকে বলেছি একটা নোটিফিকেশান করুন, সকালবেলা অন্তত 2 ঘন্টা 7টা দিয়ে 9টায় যে কোনো গাড়ি পার্কিংয়ে থাকবে না, আমাদের গাড়ি কলকাতা পরিষ্কার করতে দিতে হবে।
বহু জায়গায় তো বাড়িতে
গ্যারেজ নেই এনে সেই ক্ষেত্রে সমস্যাটা কি হবে না?
নিয়ে যার গ্যারেজ নেই, দেখুন যেরকম ধরুন আমাদের অনেকগুলো জায়গায় পার্কিং ফেসিলিটি আছে, আমি আমার চেতলার কথা বলছি, হাজারবার বলেছি, পাশেই আমাদের এ আছে
মানে সম্পন্ন।
সম্পন্ন আছে, আমি করেছি থাকাকালীন 1000 টাকা করে মাসে নাইট পার্কিং, 1000 টাকা মাত্র, মানে যে কোনো গ্যারেজে সেই টাকা নেই।
বলছি
এখন দেওয়া যাবে না, রেখে দেবে গাড়ি।
বলছি মেয়র সাহেব, একটা জিনিস, যে পার্কিং গুলো হয়ে থাকে অনেকের গাড়ি থাকে, এগুলোকে কি অ্যালাউ করা হবে নাকি বন্ধ করা হবে?
অনেকের আছে যে আমাদের অনেকের আছে নাইট পার্কিং আছে, অনেকে ফিস দিয়ে রাখেন, অনেকে আছেন এমনি রাখেন, কিন্তু আমরা সবাইকে বলছি সকাল 7টা দিয়ে 9টা অবধি যদি একটু সরিয়ে দেন তাহলে আমরা পরিষ্কার কলকাতাটাকে পরিষ্কার রাখতে পারি। এইটুকু আমার বলার। আমার ল অ্যান্ড অর্ডারটা আমার সাবজেক্ট না, আমি বলবো না, কিন্তু পুলিশকে বলবো দেখে নিতে, কারণ এগুলোর জন্য আমাদের ঝাড় দিতে অসুবিধা হচ্ছে।
দাদা দাদা শহর কলকাতায় ওয়েটল্যান্ড যেগুলো আছে সেগুলোতে
শহর কলকাতায় অ্যাকচুয়ালি কোনো ওয়েটল্যান্ড নেই, শহর কলকাতায় ওয়েটল্যান্ড নেই, কিন্তু আমার যেখানে পুকুর আছে সে কলকাতার বাইরে হলেও সেটাও বাঁচানোর দায়িত্ব সবার, আমাদের সকলের।
দাদা মানে কলকাতার সংলগ্ন, তাহলে কি বর্জ্য ফেলা হচ্ছে ওখানে নিয়ে গিয়ে?
বজ্র যেখানে যেখানে ফেলা চুরি হচ্ছে না তো বলতে পারবো না, তাহলে রোজ কোর্টে লোকে যাচ্ছে কেন? সুতরাং বজ্র নিশ্চয়ই যেগুলো নিচ্ছে সেগুলো কোথায় ফেলছে? লো ল্যান্ডে ফেলতে পারে, ওয়েটল্যান্ডে ফেলতে পারে, পুকুরে ফেলতে পারে। কিন্তু এই বজ্রটা যদি আমাদের দিয়ে দেয়, আমাদের যে সিএনডি আছে, প্রত্যেকটা বড়োতে আমাদের গাড়ি আছে এগুলোকে তোলার জন্য। এটা শুধু আমি একাই করি, বড়ো নাইনে যেখানে ঘুরে আই পাটা পাটা গাড়ি পাটা এখানে পড়ে আছে ওখানে পড়ে আছে। এটা কাউন্সিলরদেরও বলবো যে আপনারাও এগুলো বড়ো এডিকে দিয়ে যাই এখানে পড়ে আছে। কেন কী হয়, আমরা যদি সকালে না পড়ি, ভোরবেলার দিকে পুরনো লরি আসে, সেই লরি করে তুলে নেয়, তুলে নিয়ে সেটা চুপ করে চলে যাবে, গিয়ে কোথাও না কোথাও ওটাকে ফেলে দেবে। হতে পারে, আমি বলছি না সব জায়গায় ওয়েটল্যান্ড হচ্ছে, হয়তো লোল্যান্ডও আছে, সেটাকেও ভর্তি করছে।
বলছি দাদা, পার্কিং এর।
हम हर सबको अनुरोध कर रहे हैं जो हमारे पार्किंग को अगर हटाया जाए तो हम कलकत्ता को साफ रख सकते हैं, झाड़ू दे सकते हैं। सवेरे बहुत सारे ऐसे गाड़ी है जहाँ पर हम लोग झाड़ू नहीं दे पा रहे हैं, साफ़ नहीं कर पा रहे हैं। इसलिए हम कमिश्नर साहब को भी अनुरोध किया, देख लीजिए अगर कानून में यह प्रोविज़न है या पुलिस से बात करके 7 से 9 तक अगर पार्किंग ना रहे, सब पार्किंग अगर हटा दिया जाए तो हम लोग वहाँ पर साफ़ कर सकते हैं। एक दूसरा है, बहुत सारे गाड़ी है जहाँ हटा नहीं पाइएगा, वहाँ पर बहुत दिन से पड़ा हुआ है, थाना को बोल के वो सब गाड़ी का क्या है नहीं है, कौन मालिक है लिखा, अगर मालिक नहीं है तो गाड़ी को उठा के डॉग पॉन्ड ना कि बोले कार पॉन्ड, कार क्या बोलते हैं वो कार जहाँ रखता है वहाँ पर लेके चले जाए, क्योंकि नहीं तो हमारे साफ करने में असुविधा हो रहा है।
दादा, आपने बताया गाना बजाकर जो पूरे कोलकाता शहर में जो।
हम अभी एक वीडियो निकालें अभी, उसमें है जो आदमी को और भी सचेतन करने के लिए, उनको अवेयरनेस के लिए एक वीडियो बनाया गया है, गाना गा दिया है। ये हम सारा कलकत्ता में बजाएंगे। आदमी सचेतन अगर हो जाएंगे, रास्ता में ना फैलेंगे, सेग्रीगेट करेंगे वेस्ट को, तो हमारा लिए बहुत इसको आगे बढ़ाने के लिए सक्षम हो गया।